মাঝ দায়িকানা নামাজ পড়েন নবীর তরিকায় রেবাদ আর খানা খাবেন নবীর তরিকায় রেবাদ আর বাঘ নবীর তরিকায় পাললিতে যাবেন এবার নবীর তরিকায় পালিয়ে থেকে বের হবেন তাও রেবাদ নবীর তরিকায় সন্তান লালন পালন করবেন এ একটা সন্তান স্কুলে বড় নবীর তরিকায় যদি বড় তো এ বা দায় ফলে নবীর তরিকায় ইংরেজি আবার বলে কেমনে নবীর যুগে তো ইংরেজ ছিল না ছিল না ছিল না বাংলা ছিল না ভূগোল ছিল না তুমি শিক্ষার উদ্দেশ্য টার্গেট ঠিক করো আমি আল্লাহর মহাপতে লেখাপড়া করে ডাক্তার হব ডাক্তার হইয়া নবীর তরিকায় চলব উন্মতের চিকিৎসা দিব সেবা দিব আমার ডাক্তারিও চলবে আল্লাহরে বাধা তো চলবে নামাজ বন্ধ হবে না আমার রুগীদের আমি ঔষধ দিয়া বলবো নামাজ সারা যাবে না রোজা সারা যাবে না তাহলে আমিও আল্লাহর দিকে আগাবোই বান্দা আমার কুশিলায় নবীর তরিকার দিকে আগাবে এইভাবে একজন ডাক্তার ডাক্তারি পেয়ে যাবে কি ডাক্তারের জাহার্নামে বলা যাবে ওই যে এক ডাক্তার সাহেব এখানে পঞ্চাশ হাজার নয় একশো লাখ টাকা দাস করছে হ্যাঁ এক লাখ দিছে দিনের মহাব পাঁচো তো নামাজ পড়ে ডাক্তার নাই রেভার্মি পুলিশ মিডিয়া পাঁচ বেলায় নামাজ করে এক টাকাও হারাম খায় না এবং কেউ নাই সত্য কথা স্বীকার করেন আর কোটি টাকার মালিক ব্যবসা করে হালাসাও হারাম খায় না হাল কাস্টমারকে ধোকা দেয় না নাই ওনার দোকানের ভিজিটিং কার্ডে লেখা আছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা ধোখাবাজ তারা লেইখাতেছে বিক্রি তো মাল ফেরত নেওয়া হয় না এরা ধোকাবাজ আর নবীর তরিখে যারা ব্যবসা করে এরা লিখে দিছে বিক্রি করা মাল এর নামা হ হ দেখেন ওর কাস্টমার কম তোমার নামাজে লেখা আছে নামাজের বিরতি সাময়িক দোকান বন্ধ নামাজ কইরা আসছে সারা দিন বারোলায় হিসাব মিলায় এর আসে দেখে দেখে বেনামাজির থেকে তার টাকা কম হলেও বরফত বেশি বরফত বুঝেন বুঝেন কি একজনে তিন প্লেট খাইয়ে খায় আরেক প্লেট দে आरक अल्लाहर बंदा एक तिलक दिया तीन जनोंर पेटे दिया काय हार पारिना एर नाम बर को एर नाम अल्लाह दरता वकुल मे को निहर सुबह शाम मीरा सनस रिस्के तू अजला मकाम जुजब हक चीजें मखा अज इनस जा फजल ओ आमस्ते दर जुमला

আমরা কি নবীর তরিকাে ঘুমাই কি মোবাইলের গোলামেরা আমরা মুনাজাত ধরি বইয়া আর তোমরা মুনাজাত ধরে হইয়া মাছখানে মোবাইল সারা রাত মোবাইলে কবিরাগুনা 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 কানের মধ্যে গানের তার লাগেন ও যুব ভাজুন যদি পাঠায় দেয় আয়েশা যদি দেখে কানে গানের তার লাগানো

রাতের ঘুম শরীরের মহা আজকে তুমি সেই ঔষধ ব্যবহার না করে রোগী হয়ে গেছো কি চেহারার মধ্যে কোন লাবণ্যতা নাই উজ্জ্বলতা নাই আলো নাই চেহারা নষ্ট চল্লিশ বছরের আগে বছর চেহারা নষ্ট হওয়ার কথা না অথচ পঁচিশ ছাব্বিশ বছরে তোমার চেহারা নিয়ে তাকাইলে ঘৃণা লাগে না এর একমাত্র কারণ সারা রাতে মোবাইলে অন্যায় করেছো গুনা করেছো তার অভিশাপ তোর উপরে মা বাবার দোয়া নাই তো দোয়া নাই বড়দোয়াও করে না বড়দোয়া করলে তো ঘুমের ভিতরে মরে যাবে মা বাবা যদি বড়দোয়া করে সাথে সাথে দেখবি ঠাডা ভরবে মা বাবা বড়দোয়া করে না করলেই কবুল এক সেকেন্ডে কবুল আরে মেয়া বক্তা হইয়া তো চেষ্টা করি মা বাবার খেদমুখ করার মুরব্বীদের জুতা টানা আর তোমার ছাব্বিশ বছর বয়স তুমি বাসায় গিয়া প্যান্ট শার্ট রাখো তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে খানার প্লেটটা ফেলে রাখো মা ধুইয়া রাখবে মা তোর চাকরানি অসত অথচ উচিত ছিল নিজের কাপড় নিজে ধুইবা মায়েরটাও ধুইয়া দিবা দিবা নিজের মশারিটা নিজে টানাইবা আম্মা জানের মশারিটাও টানায় দিবা হাত উঠাইয়া তো আলাই তো না মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যাইত মা অন্তর দিয়া বলতেন হে মানি আমার যে কলিজার সন্তান ঠান্ডা করলো শান্ত করলো ওরেও তুমি শান্ত না দাও জীবনে কষ্টের মুখ আর দেখা লাগতো না নবীর তরিকাে খাওয়া ইবাদাত খাওয়া ইবাদাত খাওয়া খাইতে বসো চেয়ার দিয়ে খাইবা না এটা নবীন তরিকা না নবীর যুগে চেয়ার ছিল টেবিল ছিল নবী কখনো চেয়ার দিয়ে খান নাই খান নাই কোথাও ঠকায় নিসি আর মোশাকায় না সেটা ভিন্ন কথা

পইরা গেলে উঠায় খাও আমার মাওলা হালা হালা যেটা তার মধ্যে বরফত দান করে না করে খানার পরে আবার দুনে হাতের কব্জা পর্যন্ত ভিন্ন জায়গায় দুইও খানার ফেলেটে দুইও না দুও না খানার খাচ্ছে তোমার জুটা হায় হায় কয় এটা দেখছেন নিঃসহযোগিতাও করে নি তাও

তুমি তরকারি নিছো রুটি নিছো অর্ধেক খাইছো বাকি অর্ধেক নষ্ট করিও না তোমার আর একটা ভাই খেতে পারে তারে দাও যদি অযোগ্য হয় ভিন্ন প্রাণীর খানা ওটা ফালায়ও না পানিতে ফালাইলে স্বাদ নষ্ট হয়ে যাবে রহমতের নবী শিখাইয়া যায় না এমন কোন কাজ নাই জুতা দুইটা কেমনে পায় বড় বা সেখানে নবীর তরিকা ডান পাও ডান জুতায় আগে ঢুকাও শূন্য শূন্য বাম জুতায় বাম পাও ঢুকাইবা পরে শূন্য শূন্য কোথাও তুমি হাঁটা শুরু করেছো ডান পাও আগে দাও শূন্য কোন দোয়া পারো না আসলো বিসমিল্লা বলো তাতেও হবে শূন্য ঘরে ঢুকছো ডান পাও দিয়ে ঢুকো জোরে সালাম দাও এত জোরে সালাম দিবা

প্রথম দোয়া করিয়া পাতিয়া বাথরুমে ঢুকো মাথা খালি রাখবা না পা খালি রাখবা না জুতা পরে যাও টুপি বা অন্য কাপড় দিয়া যাও বাথরুমে গিয়া বসিয়া হাসি করে কাপড় উঠাইবা না বাম পায়ের উপরে ভর করে বসবা শূন্য নবী শিখায় গেছেন সব মাথায় টুপি থাকবে বা কাপড় থাকবে জুতা থাকবে নবীর তরিকায় বাথরুমে যাবে কখনো কোনো দুর্ঘটনা হবে না হবে না কি বাথরুম থেকে বের হবে আমার। হাত দিয়া অপচয় পানি খরচ করা যাবে হাত ভাতের পরে হাতে দিতে পানি লাগে এক গ্লাস এই দুনিয়ার পানি নষ্ট করে

দোকানটা খুলো ডান পা ঢুকো বিসমিল্লা বলে তালাটা ধরো যখন দোকান বন্ধ করে যাও বিসমিল্লা বলে বন্ধ করো আর আল্লাহর বলো আল্লাহ মেহেরবানি করে হেফাজত করো দুনিয়ার যত বড় জালেম ডাকাতা সুদ দোকানে চুরি করার জন্য নবীর তরিকায় ব্যবসা করো বিসমিল্লা বেশি বেশি বইলা কাজ করো ওই ডাকাতার পে ঠিকই হামলা করতে জীবনে দোকানে ঢুকতে পারবে না আল্লাহ ফেরেস্তা পাঠাইয়া হেফাজত করবে সমুদ্রের ভেতরে জাহাজ ডুবে গেছে জাহাজ আছে মালবাহী জাহাজ ঢাকায় তার অফিস মালিকের টেলিফোন করল আপনার জাহাজ সাগরে ডুবে গেছে মালিক সাগরে দেখছে কিছু কিন্তু দোকানের বলে আল্লাহ আমার জাহাজ ডুবে নাই ডুবে নাই ডুবছে ডুবছেন কসম না ডুবে নাই ডুবে নাই খবর নাই খবর নাই দেখে আর একটা গ্রাহক ডুবিয়েছে নিজের দা ডুবে নাই না ডুবে এইবার দিয়ে কয় ভাইজান ভাইজান আপনি তো দেখেন নাই কাঠিটা ডুবছে আপনি কসম খাইয়া গ্যারান্টি দিলেন কেন বলে রসুলের দরিকা যারা হালা যারা ব্যবসা করবে আর সাকাত ঠিক মতো আদায় করবে আল্লাহ ফেরেশদা দিয়ে তার মাল হে করবে বাড়ির দোকানে আগুন লাগছে আগুন নবীর একজন আসে আল্লাহ আমার ঘরে আগুন লাগে না আশেপাশে বাড়ি ঘর সব পুরে সাই হ্যাঁ

নাম কম তো সাতজনের নাম কইলি তো না অমুকের ছেলে মায়ের নাম অমুক ওয়ার্ড নাম্বার এত থানা এত গল্লি এত এত কেন এই নামে তো এই গুলশানের লোক আছে এই নামে কুমিল্লাস তো যদি এই পুরা ওয়ার্ড নাম্বার গল্লি নাম্বার বাসা নাম নাম্বার না কেন তো দোয়া তো কুমিল্লাস কি পরিমাণ মূর্খ মূর্খ

তবে তোমার টার্গেট থাকবে আল্লাহর দিন জিন্দা করব আমার ভাই মুসলমানের উপকার করব ইসরায়েলের বেঈমানেরা সারা দুনিয়ার বেঈমানেরা এক হয়ে যাইতেছে মুসলমান কে করবে ইসলামের আলো বন্ধ করে দিবে হঠাৎ করে যদি বলে মুসলমানের সাথে আমাদের বয়কট কোনো হসপিটালে যে জায়গা নাই চিকিৎসা নাই ঔষধ বন্ধ ও যুবকেরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়া তুমি একজন ডাক্তার হইয়া দাঁড়াও বেঈমানের মোকাবেলায় দাঁড়ায় বলবা এই বেঈমানের বাচ্চারা তোদের হসপিটাল লাগবে না ডাক্তার লাগবে না ঔষধ লাগবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই ইনশা আল্লাহ যথেষ্ট তাহলে ডাক্তার লাগবে না ইঞ্জিনিয়ার লাগবে না

নবীর তরি ইসলাম অনুযায়ী চলবেন চল নামাজ পড়বেন নবীর তরিকা মেনে চলবেন মা বাবার আল্লাহর মহবত আপনিয়া নবীর তরিকায় চলবেন আল্লাহর কাছে পিছনের গুনার জন্য তওবা করেন আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকা মানিয়া চলব ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলব যারা যারা আল্লাহর মুহাব্বতে রূপ তৈরি আছেন দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন আয় আল্লাহ আমাদের তওবা কবুল করেন আমাদের ইবাদত নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আয় আল্লাহ গুনাহ মুক্ত জীবন নিয়ে চলতে পারি তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু সালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন